এই যে মা, খাবারটা ঠান্ডা হয়ে গেছে, হয়ে গেছে, চলো খাই দেবো তোমাকে, দাদাকে খাইয়ে দেবো। তোমরা খাবে? খিদে পেয়েছে? ঠিক আছে, হ্যাঁ ধ্রুব আনছি, দাঁড়া আনছি, এই তো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, আজকে ভাবছিলাম আমি আর আপনার দাদা একটু বেরোবো। সকালবেলা যেরকম বেরোই, তা আকাশটা না মেঘলা করে এসেছিল, ভাবলাম বৃষ্টি নামবে খুব জোরে হয়তো। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা। আজকে সকাল থেকেই না খুব ইচ্ছে করছে জানেন তো খিচুড়ি খাবো। অনেকদিন খিচুড়ি খাই না, খিচুড়ি করাও হয় না, বাবু সেরকম খেতে ভালোবাসে না। বাবু না গোবিন্দভোগ চালের খিচুড়িটা অত ভালো খায় না। ওই যে আমরা যেরকম ভাত খাই রোজ আর কি, যেই চালের, ওই চালের রসুন আদা পেঁয়াজ লঙ্কা দিয়ে যে খিচুড়িটা করে, ওইটা করলে আবার খায়। তা দেখি ওইটাই করব আজকে। আর একটু আলু ভাজবো খিচুড়ির সাথে পোস্ত দিয়ে, আর ডিমের মামলেট করব। এই করবো আজকে রান্না। ওদের খাবারটা ঠান্ডা হয়ে গেছে, যাই ওদেরকে খাইয়ে দিই, খিদে পেয়ে গেছে। দেখুন কি হাওয়া দিচ্ছে, বৃষ্টি নামতে পারে, আকাশটা বেশ মেঘলা করে এসছে। এই যে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে, জামা কাপড়গুলো মেলে তারপর নিচে গিয়ে রান্নাটা বসাবো। আমার প্রতিদিনই না প্রচুর জামা কাপড় হয়, দেখেন ওইগুলো মেলেছি, আবার এই যে বালতিতে এক গাদা রয়েছে। এত যে জামা কাপড় কি করে হয় আমি নিজেই বুঝে পাই না। সারাদিন কাচলেও মনে হয় আমার জামা কাপড় কাচা শেষ হবে না, এত জামা কাপড় হয়। তাড়াতাড়ি ঝটপট করে জামা কাপড়গুলো মেলে নি। আকাশটা বেশ ভালোই মেঘলা হয়েছে, ঝড় উঠিস না বাবা, একটু বৃষ্টি হয় তাহলে আমার খিচুড়ি খাওয়াটা জমে যাবে। মেঘের যা অবস্থা, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। এই যে আমার ছায়া সঙ্গী দাঁড়িয়ে রয়েছে দেখুন। আর ছাদে গেছিলাম জামা কাপড় মেলতে, ও সাথে গেছিল, ও কটা মেলে দিল। এই যে চলে এসছে মহারানী। ও মহারানী, মহারানী, আজকে সকালে না টিফিনে চিরা আম করেছি, চিরা আম খাচ্ছি। যুবচঙ্কির খাওয়া হয়ে গেছে, ওরা শুয়ে রয়েছে। ওই চিরা আমের ওপর একটু জ্যাগারি পাউডার ছড়িয়ে নিয়েছি। তাহলে চলুন টিফিনটা আগে খেয়ে নিই। এই যে খিচুড়ি বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল আর এমনি যেরকম চালের আমরা ডেলি ভাত খাই সেই চাল আর মুসুরির ডালের, এর মধ্যে পেঁয়াজ আদা রসুন লঙ্কা সব দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর ফোড়নে দেবো হচ্ছে ওই 5 ফোড়ন আর তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর একটু চালটা সিদ্ধ হবে হোক। আর এদিকে আলু ভাজবো, আর খাওয়ার সময় একটা করে ডিম ভেজে নেবো। এই আজকে দুপুরের মেনু।
একটু পাঁপড় ভাজলেও ভালো হয়, দেখি পাঁপড়টা ভাজতে পারি কিনা, একটু পাঁপড়ও ভেজে নেবো। আর এই যে আলু ভাজার আলু কেটে রেখেছি, একটু বেশি করেই কেটে রেখেছি। এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা ভেজে নিই। হালকা উপর দিয়ে একটু পোস্ত ছড়িয়ে ভাজবো। এমনি চালের এইভাবে খিচুড়ি করে এর সাথে কষা মাংস খেয়ে দেখবেন দারুণ লাগে। গোবিন্দভোগ চালের খিচুড়ির সাথে মাংসটা ভালো লাগে না, কিন্তু এই চালের খিচুড়ি বানিয়ে দেখবেন মুসুরির ডাল দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো, এর সাথে কষা মাংস ও জমে যাবে। শেষমেশ তাহলে প্রতীক্ষার অবসান হলো। দেখুন ভালোই বৃষ্টি পড়ছে, যাক তাহলে এবার আমার খিচুড়ি খাওয়াটা সার্থক। নাহলে মনে মনে ভাবছিলাম জানেন, মেঘ তো করেছে, বৃষ্টি না পড়লে আবার খিচুড়ি খাবো, বৃষ্টির মধ্যেই তো খিচুড়ি খায়। তা ভালোই হলো, ওয়েদারটা ঠান্ডা হয়ে যাবে। নিচে রান্না করছিলাম তো বুঝতে পারিনি বৃষ্টি পড়ছে, দেখুন জামা কাপড়গুলো সব ভিজে গেল। কি আর করা যাবে, হাওয়াতে মেলে দিলে শুকিয়ে যাবে। এরকম বৃষ্টির দিনে না কোনো কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় চুপচাপ বসে বৃষ্টি দেখি। এই যে দুপুরের খাবার থালাটা বেড়ে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে চলে এলাম। এ দেখুন গরম গরম খিচুড়ি, উপরে হালকা করে একটু ঘি ছড়িয়ে নিয়েছি, ডিমের মামলেট, আলু ভাজা আর এই যে পাঁপড় ভাজা। জমিয়ে তাহলে খিচুড়িটা খেয়ে নিই। এখন বাজে সন্ধ্যে 7:30। বাবু বললো মা একটু চাউ করবে, ওই আলু পেঁয়াজ ডিম দিয়ে, ঘরে সেরকম কোনো সবজি ছিল না, আলু পেঁয়াজ ডিম দিয়েই করে দিলাম। চাউটা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে খেতে, ভালো লাগে খেতে চাউটা, বলুন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।